হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটা ভিডিও নিয়ে। আমার বেবির জন্য আমি একটা জুসার কাম মিক্সার তো ব্লেন্ডার টাইপের একটা জিনিস অ্যামাজন থেকে আমার হাজব্যান্ড অর্ডার করেছিল, তো সেটা আজকে আমি ওপেন করব তোমাদের সামনে। দেখো প্রোডাক্টটা কেমন, আমার তো খুব ভালো লেগেছে। তো দেখো এই একটা বড় প্যাক এসছে, তো এর মধ্যে একটা ছোট প্যাকেট আছে, তো এটা আমি আজকে ওপেন করছি। তো দেখো এখানে অনেকগুলো দেখো এখানে এইটা একটা ছোট্ট মিক্সার গ্রাইন্ডার টাইপের, এখানে সমস্ত ছোট জিনিসপত্র আমি এইটাতে ব্লেন্ড করতে পারবো। দেখো এর জন্য একটা ছোট্ট কাপ আছে, এই যে এইভাবে খোলা যায় এরকম, এখানে ব্লেডটা আছে, এইভাবে তুমি জিনিসটাকে ইউজ করতে পারো। তো এমনি নর্মাল আমাদের বাড়িতে যেরকম মিক্সার গ্রাইন্ডার হয় সেরকম ছিল, কিন্তু এটা খুব ভালো লেগেছে এই প্রোডাক্টটা। দেখো আমার বাচ্চার জন্য সম্পূর্ণ নেওয়া হয়েছে, বিভিন্ন জিনিস পেস্ট করতে সুবিধা হয় তার জন্যে। এখানে আরও অনেক কাপ দেওয়া আছে, এই দেখো। তো এটাতে তোমরা জুস, যেটা জুস ব্লেন্ড করবে বিভিন্ন ফ্রুট জুস, সেই ফ্রুট জুসটা এর মধ্যে তুমি দিতে পারো। তার জন্য একটা এই দেখো এর মধ্যে দিয়ে বেবিকে তুমি দিতে পারো। এই তো বেবি খেতে খুব সুবিধা হবে। এখন নয়, অবশ্যই বাচ্চা যখন বড় হবে তখন, বা বড়দেরকেও দিতে পারো। খুব সুন্দর দিয়ে দিয়েছে এটা। এরকম অনেকগুলো বাটি দিয়েছে এর সঙ্গে, এরকম দুটো ক্যাপ আছে, এ দেখো অনেকগুলো কাপ আছে এর মধ্যে। এটা একটা, এটা বড়, অনেক বড় মানে বেশি কিছু জিনিস ব্লেন্ড করার জন্য এটা আছে। এটা ছোট, এটা খুব ছোট্ট কিছু ব্লেন্ড করার জন্য আছে, এটাও আছে। অনেকগুলো প্রোডাক্ট। এই প্রোডাক্টটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমার সঙ্গে বলো। দেখো এটা খুব ভালো প্রোডাক্ট। তো টাটা বন্ধুরা।